১০৫আইটেম খাবার খাওয়ার জন্য চলে গেলাম বুফেতে। মজার মজার ডেজার্ট আইটেম ছিল, ছিল অনেক স্ন্যাক্স আইটেম। আর আজান বাবা তো ফার্স্ট টাইম হচ্ছে বুফেতে আসা, মাশাআল্লাহ সে তো অনেক খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা চলে গিয়েছিলাম ধানমন্ডি ১০ বুফেতে খাওয়ার জন্য। তো অনেক দিন ধরে আমার হচ্ছে ডেজার্ট আইটেম খেতে ইচ্ছা করছিল। তো আলিফ বাবাকে বলতেছিলাম, তো ও বলতেছিল চলো তাহলে আমরা বুফেতে চলে যাই, কারণ বুফেতে একমাত্র হচ্ছে অনেক অনেক ডেজার্ট আইটেম পাওয়া যায়। তো এদিকে হচ্ছে ফাইনালি ডেজার্ট আইটেম খাওয়ার জন্য চলে আসছি ধানমন্ডিতে। আর এই বুফের নাম হচ্ছে গার্লিক অ্যান্ড জিঞ্জার। তো ওদের খাবারগুলো আমার কাছে অনেক বেশি মজা লাগছে, আর ওদের খাবারগুলো অনেক ফ্রেশ ছিল। এদিকে আলিফা বাবা সে তার খাবার নিচ্ছিল, কিন্তু আমার তো এগুলো কিছুই খেতে মন চাচ্ছিল। আমার হচ্ছে মন চাচ্ছে আমি ডেজার্ট আইটেম খাবো, যেহেতু আমি ডেজার্ট আইটেম খাওয়ার উদ্দেশ্যে আসছি। তো এখানে হচ্ছে রেড ভেলভেট নিয়েছিলাম, অরেঞ্জটা নিয়েছিলাম। আমার কাছে রেড ভেলভেট কেকটা অনেক বেশি মজা লাগছে। শাহি টুকরা ছিল, ফিরনি ছিল, ফালুদা, টক দই, ডাবের পুডিং, মানে অনেক অনেক ডেজার্ট আইটেম ছিল। যেহেতু ১০৫টা আইটেম এখানে, তো সব খাবার তো আর খাওয়া সম্ভব না। আমার যেগুলো পছন্দ তো আমি ওইগুলোই নিয়েছিলাম। তো এখানে পুডিং, তারপর রেড ভেলভেট, অরেঞ্জ বা ডাবের পুডিং, ফিরনি আর হচ্ছে মিষ্টি নিয়েছিলাম। আর আজান বাবাকে মাশাআল্লাহ তাকে আমি হচ্ছে ফিরনি দিচ্ছিলাম, কারণ ওদের ফিরনিটা আমার কাছে এত বেশি মজা লেগেছিল। কারণ হচ্ছে ওদের ফিরনিটা দেখেই মনে হচ্ছে ঘরোয়া ফিরনির মতো, এই জন্য আজানকে একটু টেস্ট করাইছিলাম। তো এখানে হচ্ছে আমি নেহারি নিয়েছিলাম, তারপর লুচি আর হচ্ছে বারবিকিউ চিকেন, এদিকে স্যুপ আর হচ্ছে অন্থন। আর আলিফা এত চিকেন পাগল, কিন্তু বিশ্বাস করেন ও একটা চিকেনও খায় নাই। কি হয়েছে বুঝতেছিলাম না, বলতেছিলাম বাবা কেন খাচ্ছ না, বলতেছে আমার ভালো লাগে না, মানে বাচ্চারা এরকমই। সে ঘুরে ঘুরেই সব কিছু দেখতেছিল। আর এখানে আমি হচ্ছে রূপচাঁদা ফ্রাই নিয়েছিলাম, চাউমিন, সমোসা, রোল এগুলোই নিয়েছিলাম স্ন্যাক্স আইটেম। আর এই কেকটা অনেক মজা ছিল। এটা হচ্ছে রিজিক যেটাকে বলে, মানে যার যেখানে রিজিক আছে সে সেখানে খাবে, যত কিছুই হোক না কেন। এটা একটা বার্থডের কেক ছিল, একটা বেবির বার্থডে ছিল, তো ওইখানে আমরা যাওয়ার পরে হচ্ছে সবাইকে সার্ভ করে দিয়েছিল। তো এখানে আজান বাবা তো অনেক খুশি, সে আলিফার সাথে খেলছিল আর তাকে তার বাবার কোলে দিয়ে আমি একটু খাওয়া দাওয়া করেছিলাম, কারণ তার জন্য আমি খেতেই পারছিলাম না। তো যাই হোক, সব কিছু খাওয়া দাওয়া শেষ করে আমি একটু কফি খেয়ে নিলাম। আর আমি আজকে কোনো রকম রাইস খাবার একটুও খাই নাই, মানে রাইস আইটেমগুলো। যাই হোক, এখন আমরা চলে যাব। আর আমরা আসার পথে এত পরিমাণ বৃষ্টি ছিল ধানমন্ডিতে, আর টিএসসিতে আসার পরে বৃষ্টি ছিল, তারপর হচ্ছে আমাদের এরিয়াতে যাওয়ার পরে দেখি কোনো বৃষ্টি নাই। যাই হোক, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।